এই যে সুপ্রদীপ চাকমা যারা আদিবাসী দাবি করছে বারবার, তারা কেন চাচ্ছে আসলে? তারা হচ্ছে তাদের মধ্যে একটা সুপ্ত বাসনা রয়েছে বিচ্ছিন্নতাবাদ। তারা বাংলাদেশকে, পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আলাদা একটা রাষ্ট্র করতে চায়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক যে মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয়ের যে বর্তমান উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, সে সরকারের কাছে জোর দাবি জানিয়েছে তাদেরকে যেন আদিবাসী স্বীকৃতি দেয়। আমরা সুপ্রদীপ চাকমার এই দাবিকে আমরা মনে করি এটা একটা বিচ্ছিন্নতাবাদী চাওয়া। এইটা বিচ্ছিন্নতাবাদের পথকে প্রশস্ত সহজ করার জন্য অত্যন্ত পরিকল্পিত একটা ডিমান্ড। আমরা এর তীব্র ও নিন্দা জানাই। এই যে আদিবাসী দাবি বারবার তারা করে আসছে, তারা যদি আদিবাসী হতো তাহলে তো আমাদের আদিবাসী স্বীকৃতি দিতে কোনো বাধা ছিল না, কিন্তু আসলে তারা তো আদিবাসী নয়। তারা ভারত, মিয়ানমার, কম্বোডিয়া, থাইল্যান্ড সহ আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা একসময় শরণার্থী হিসেবে এসেছিলেন। বাংলাদেশ তাদেরকে জায়গা দিয়েছিল, তাদেরকে নাগরিকত্ব দিয়েছে, সম অধিকার দিয়েছে। কিন্তু দুই হাজার সাত সালের পর থেকে হঠাৎ করে তারা আদিবাসী স্বীকৃতি দাবি করছে। কেন? আমরা দেখেছি দুই হাজার সাত সালে জাতিসংঘে একটা ডিক্লারেশন পাশ হয়েছে, যার নাম হচ্ছে United Nations Declaration on the Rights of Indigenous Peoples, অর্থাৎ আদিবাসী নাগরিকদের অধিকার সম্বলিত একটা ঘোষণাপত্র জাতিসংঘ থেকে বের হয়। সেই ঘোষণাপত্রে যারা প্রকৃতপক্ষে আদিবাসী তাদের অনেক অধিকারের কথা বলা আছে। সেটা কেমন? যেমন সেই ঘোষণাপত্রের চার নম্বর অনুচ্ছেদে রয়েছে সেলফ ডিটারমাইনেশনের অধিকার, রাইটস টু সেলফ ডিটারমাইনেশন, আত্মনিয়ন্ত্রণের অধিকার। সেখানকার চার নম্বর অনুচ্ছেদে আরো আছে স্বায়ত্তশাসনের অধিকার, নিজস্ব সরকার গঠনের অধিকার। সেই ডিক্লারেশনের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে রয়েছে ভূমির মালিকানা, ভূমির সীমানা নির্ধারণ এবং এর সম্পদের অধিকার। অর্থাৎ আজকে একজন বাঙালি উনিশশো সাতানব্বই সালের তথাকথিত শান্তি চুক্তির পরে আজকে আমরা যারা সমতলের বাঙালি আছি, আমরা কিন্তু পাহাড়ে জমি কিনতে পারি না। এর কারণ হচ্ছে উনিশশো সাতানব্বই সালের চুক্তি। বিশেষত তাদেরকে যদি আদিবাসী স্বীকৃতি দেওয়া হয় তাহলে রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ থাকবে না পার্বত্য চট্টগ্রামের মধ্যে। সেটাই সেই United Nations Declaration the Rights on the Rights of Indigenous Peoples এখানে ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে রয়েছে। একই সাথে এই অনুচ্ছেদের বত্রিশ নম্বর অনুচ্ছেদে রয়েছে এই ভূমির কৌশল নির্ধারণ অধিকার থাকবে কাদের, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের ভূমিতে কারা যেতে পারবে, কারা যেতে পারবে না, কারা থাকতে পারবে, কারা থাকতে পারবে না, সেখানকার স্ট্র্যাটেজি কি হবে, বাংলাদেশ সরকার সেখানে কোনো ধরনের নিয়ন্ত্রণ করতে পারবে না, সেটা করবে আদিবাসীরা। এছাড়া সেই ডিক্লারেশনের ছয় নম্বর অনুচ্ছেদে রয়েছে আলাদা জাতীয়তার অধিকার। যেমন আমরা, আমাদের জাতীয়তা হচ্ছে বাংলাদেশ, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদকে লালন করি, কিন্তু একটা জনগোষ্ঠী যদি আদিবাসী হয়, তারা যদি বাংলাদেশে কোনো আদিবাসী থেকে থাকে, তারা তাদের নিজস্ব একটা জাতীয়তার পরিচয় তারা দিতে পারবে, বাংলাদেশে না বললেও চলবে। এরপরে সেই ডিক্লারেশনের তিরিশ নম্বর অনুচ্ছেদে আছে সেনাবাহিনী উচ্ছেদের অধিকার, অর্থাৎ কোনো অঞ্চল যদি আদিবাসী অধ্যুষিত হয়, সেই অঞ্চলের আদিবাসীরা যদি চায় সেখানে কোনো সেনাবাহিনী থাকতে পারবে না ওই রাষ্ট্রের, তাহলে সেনাবাহিনী থাকতে পারবে না, উচ্ছেদ করতে হবে রাষ্ট্রকে। এরপরে ওই অনুচ্ছেদে, ওই ডিক্লারেশনের উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে আছে দেশি বিদেশি আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা পাওয়ার অধিকার, চুক্তি করার অধিকার। অর্থাৎ কোন অঞ্চলের আদিবাসীরা যদি চায় সেই রাষ্ট্রের সরকারের অনুমোদন ব্যতীত অন্যান্য রাষ্ট্রের সাথে চুক্তি করবে, তাহলে তারা করতে পারবে। এরপরে বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে রয়েছে, ওই ডিক্লারেশনের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে রয়েছে যে এখানে জাতিসংঘ হস্তক্ষেপ করতে পারবে। দেখেন, আমরা অনেকগুলো অনুচ্ছেদের বিষয় বললাম যে আদিবাসী, এই যে সুপ্রদীপ চাকমা যারা আদিবাসী দাবি করছে বারবার, তারা কেন চাচ্ছে আসলে? তারা হচ্ছে তাদের মধ্যে একটা সুপ্ত বাসনা রয়েছে বিচ্ছিন্নতাবাদ। তারা বাংলাদেশকে, পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আলাদা একটা রাষ্ট্র করতে চায়, অথবা ভারতের যে সেভেন সিস্টার্স আছে তার সাথে আরেকটা আরেকটা সিস্টার বাড়াতে চায়, এইট সিস্টার্স করতে চায়। দুইটার ষড়যন্ত্রের যে কোনো একটা ষড়যন্ত্রের অংশ।